ونستعينه ونستغفره ونؤمن به ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ونعوذ بالله من شرور أنفسنا ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وسندنا ومولانا محمدا صلى الله عليه وسلم الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا.
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله
না, ঠিক আছে, জোগাইল না, তোরা জোগাইল
الرحمن الرحيم.
জোগাইল, তোরা জোগাইল না, জোগাইতে না।
ووصينا الإنسان بوالديه إحسانا، حملته أمه كرها ووضعته كرها. وقال تعالى: كل نفس ذائقة الموت. وقال تعالى: إنا أعطيناك الكوثر، فصل لربك وانحر، إن شانئك هو الأبتر. وقال النبي صلى الله عليه وسلم: الصدقة ترد البلاء. وقال النبي صلى الله عليه وسلم: من بنى لله مسجدا بنى الله له بيتا في الجنة. وقال تعالى مخبرا وآمرا: إن وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله.
سيدنا مولانا محمد
একটু জোরে সুরে একটু বুলন্দ আওয়াজ আল্লাহুম্মা সাল্লি আলা
سيدنا مولانا محمد
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
مولانا محمد
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ পাকের ঘোষণা, জন্মিলে মরিতে হইবে, কুরআনে তার বর্ণনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
محمد
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
مولانا محمد
কাফনের কাপড় সঙ্গে যাইব, পরনের কাপড় যাইব না। গরিব হও ধনী হও, আজরাইল তো কাউকে ছাড়বেন না। আল্লাহুম্মা সাল্লি আলা
سيدنا مولانا محمد
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
مولانا
أفضل الذكر لا إله إلا الله لا إله إلا الله لا إله
إلا الله
لا إله
إلا الله.
حسبي ربي جل الله ما في قلبي غير الله نور محمد
إلا الله
لا إله لا إله لا إله
إلا الله إلا الله إلا الله
لا إله
إلا الله.
নাই কোন মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোন মাশুক আল্লাহ ছাড়া। লা ইলাহা
إلا الله
লা ইলাহা
إلا الله
লা ইলাহা
إلا الله
লা ইলাহা।
إلا الله.
জিকির কর দমের ঘরে, তোমার হিংসা নিন্দা যাবে দূরে। হুজুরে কলবে নামাজ পড়ো, কশফে দেখবে নূর আল্লাহ। লা ইলাহা
إلا الله
লা ইলাহা
إلا الله
লা ইলাহা।
إلا الله.
জিকির কর দমের ঘরে, তোমার হিংসা নিন্দা যাবে দূরে। হুজুরি কলবে নামাজ পড়ো, কশফে দেখবে নূর আল্লাহ। লা ইলাহা
إلا الله
লা ইলাহা
إلا الله
লা ইলাহা
إلا الله.
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ জুড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত শনিছড়া জামে মসজিদ সংলগ্ন মাঠে আজিমুশ শান নদওয়া মাহফিলের তথা উত্তরগাঁও যুব আহলে সুন্নাত ওয়াল জামাতের যুবকদের আয়োজিত বিরাট ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি হযরত মাওলানা আব্দুল কাইয়ুম নিজামী সাহেব, ইমাম উত্তর মসজিদ, সহসভাপতি আমাদের সুপরিচিত আমার শ্রদ্ধাভাজন অত্যন্ত সম্মানের পাত্র হযরত মাওলানা আব্দুল জব্বার সাহেব খালাসড়া দামাত বারাকাতুহুম ফি হায়াতিদ দুনিয়া ওয়াল আখিরা। মঞ্চে উপবিষ্ট বিভিন্ন ইউনিয়ন থেকে আগত উলামায়ে কেরাম, মসজিদের ইমাম সাহেব বৃন্দ, মঞ্চে উপবিষ্ট আমার পিতৃতুল্য মুরব্বিয়ানে এজাম, জাতির মেরুদণ্ড আমার প্রাণ প্রিয় নওজোয়ান তরুণ ইয়ং জেনারেশন, অতি স্নেহ আদরে আমার ছোট ছোট সরলমনা ভাই বোন হল, পর্দার অন্তরালে অবস্থানরত আমার অবলা সরলা আবিদা সালিহা জাকিরা সম্মানিত পর্দানিশী মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য মেহেরবানি প্রত্যেক বছরের ন্যায় এইবার ওই শনিছড়া যুবক আক্রান্ত পরিশ্রমে এই ইউনিয়ন মহল্লার মুরব্বী হলের সুপরামর্শে এই মহল্লার গরিব ধনী সারা সহযোগিতার সাহায্যে এই মহল্লার গুণীজন বিজ্ঞজন সারার সুপরামর্শে একদিনই জলসারে তৈরি করছেন এই যুবক এবং ইমাম সাহেব এবং মহল্লার সমস্ত মানুষের অগণিত পরিশ্রমে এই প্যান্ডেল আখিরাতের নাজাতের জরিয়ার প্যান্ডেল, দুনিয়ায় সুস্থভাবে চলার জন্য সেই প্যান্ডেল, সেই প্যান্ডেলে বসার পরে আল্লাহ রব্বুল আলামিন তার নবীরে দিয়া এই জমিন ঘোষণা করিলেন, যারা আমার এই প্যান্ডেলের ভিতরে ঢুকে যায়, নাজালাল মালাইকা, আমি তাদের ফেরেশতা দিয়া, সিকিউরিটি দিয়া, ফরফাসা দিয়া রাখি। হোক সুবহানাল্লাহ। আমার দুস্থ বুজুর্গ আহবাব হল, দুনিয়ার ব্যস্ততারে ত্যাগ করিয়া বিশেষ বিশেষ অসুবিধারে দূর করিয়া আল্লাহর দয়ার মায়ায় আমরা আল্লাহ নিয়া এই প্যান্ডেল আসার এবং বসার সুযোগ করে যে আল্লাহ দিছেন, আমরা আল্লাহ অনেক মানুষ বর্তমান অবস্থায় মেডিকেল হসপিটালে বাড়ি করে বেমারি আজারি বিপদগ্রস্ত, ব্যবসা বাণিজ্য খায় কারবার ইংগেজ, এরপরে আল্লাহ বাঁচিয়ে চুনিয়াইয়া কয়েকজন মুসলমান ইমানদারদের এত ঠান্ডারে উপভোগ করিয়া আরামের বিছনারে আরাম করিয়া সমস্ত দিন পরিশ্রম করিয়া সমস্ত দিন ডিউটি করিয়া এরপরে রাত্রে আইয়া আল্লাহ দেখো সারা বিষয় নবীজি ফরমাইন, মান ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ-দ্বীন, রাওয়াহু বুখারী ওয়াল মুসলিম মুত্তাফাকুন আলাইহি। সকল মানুষকে আল্লাহ কল্যাণের জন্য পাঠায় নাই। আল্লাহ রাব্বুল আলামিন তার সৃষ্টি জগতের সব সৃষ্টি দিয়ে আল্লাহ তার আল্লাহই হয় না। যার দরুন আল্লাহ নবী ফরমাইন, মান ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। দ্বীনের সমুজ, আখিরাতের সমুজ, কোরআনের আলোচনা, হাদিসের আলোচনা, মসজিদে নামাজ পড়া, দ্বীনের কথাবার্তা শোনা সব মানুষের ভাগ্য জুটে না।
ও গ্রামের মাঝে, ও মহল্লার মাঝে, ও ইউনিয়নের মাঝে আজকে ওয়াজ অনেক মানুষ ও গ্রাম বাড়ি ঘরের মাঝে আসুন আসুন দিলে না, মাতই না আসুন দিলে না, সারা মানুষের আই গেছেন নি?
জি
জি না। খের আইসইন আর খের রইসইন বাড়ি, এই খবর খে মানে আল্লাহ। আর দুই নম্বর ঘরের বিবি, পরিবার, ওয়াইফ, স্ত্রী। এখন যে বাড়ির মানুষ, যে পরিবারের গার্জিয়ান বেটাও ছেলেও বাড়ির না ওয়াজ কোন জায়গা, আল্লাহ বাদে খবর লইবার জায়গা কোনটা? তার পরিবারে গেছে। এখন ফোন মারলে জিজ্ঞাসা করে যে চাচি চাচা যে হলো ওইবার টাইম তো ঘরের উঠিয়া কুড়ি আইরা বলাই না। আর ওয়াজ আই গেলে তাই হইতে পারবা বলে টাইম তো এসে নমাজ পড়িয়া গেছে ওয়াজ প্যান্ডেল ওইমা আন্নায় আবার রাস্তা তাইতরা দুইটা তো নে একটা দুইটা তো নে। আমরা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি। আর বাড়ি করে মা বোন যারা, তোমাদের নিয়ে একটা মেসেজ দিয়া, আমার শরীর অত্যন্ত খারাপ, আমি চার দিন রোজাই সফর করিয়া আর আইয়া কন্টিনিউ প্রোগ্রাম করিয়া শরীরটা আমার অত্যন্ত খারাপ। আমার মৌলানা আব্দুল কাইয়ুম সাহেব ফোন মারছে না ইয়া ফার্সি না হিসাবে আমি হাজিরি দিছি। এর লাগি আপনারা এই শনিচড়ার মানুষের লগে আমার মায়া আছে, আছেই না মাতো না হেনে আইনা নি সবসময় আমি।
জি জি জি
ও আরো ত্রিপুরা বিশটা প্রোগ্রাম আছে, তিন তারিখ ইয়াকুবনগর, চোদ্দ তারিখ আপনার ও বকি, এর বাদে তিন তারিখ আবার কমলপুর মোহনপুর, এর বাদে তেইশ তারিখ কৈলাসহর, আরো বিশটা প্রোগ্রাম আছে খালি ত্রিপুরা। আমার এটা হয়তো ত্রিপুরার মেসা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার দোস্ত বুজুর্গ আহবাব হল, আল্লাহ আমরা নিয়ে আসার এবং বসার সুযোগ করে দিছ। আমরা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি। একবার জুড়ে অন্তরের অন্তঃস্থল করে একবার আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর একটু বলিষ্ঠ আওয়াজে, আপনার আওয়াজ যত বড় হইয়া মাটির মাঝে যাইব, এই আওয়াজটা বাড়ি পৌঁছার বাদে লগে লগে আমরা একটা মেসেজ চাই, এই গরমে মহিলা থাকুন লগে লগে আওয়াজ।